দেখো হাতি। হ্যাঁ, welcome to my channel. চলে আসলাম বন্ধুরা যশোর বিনোদিয়া ফ্যামিলি পার্ক, যশোর সেনানিবাস, ফ্যামিলি সহ ঘুরতে। কত করে ভাই টিকিট? পার হেড না মানে একটাই যেগুলো?
Per head
এই যে আসলাম, অবশেষে আমরা টিকিটটা কেটে ফেললাম।
অবশেষে আমরা টিকিট কেটে ফেলেছি।
বিনোদিয়া ফ্যামিলি পার্ক দোলনা। ভালো করে বসে থাকো, ভয় পাবা নাই। ভয় করে ভয় করে।
তোমার ছেলে হাসছে।
আমরা মনে হচ্ছে আকাশে উঠে গেছি। তোমার ভিডিও করছি না তোমার বাদে। সুমায়া কিছু বলো, তোমার ফিলিংস কি, কেমন লাগছে বলো?
বলে I am very happy, আমি খুব এক্সাইটেড।
আব্দুল্লাহ তোমার কেমন লাগছে বলো?
আকাশের আকাশের উপরে
খুব ভালো লাগছে?
আমার আকাশে লাগছে।
আকাশে লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আকাশের মতন ভালো লাগছে।
আমরা কোথায় উঠেছি এখন? আকাশে। ওই যে নিচেই দেখেছো কত নাগরদোলা দেখা যায়, দেখো। আমরা উপর থেকে নিচে চলে আসছি, আকাশ থেকে এখানে ঘুরতেছে চাকাটা, বেশ সম্ভব সুন্দর লাগছে। আরো লোক উঠছে এখানে। আস্তে আস্তে আমরা উঠছি উপর মুখো, আবার উঠে গেলাম সেই আকাশে। নাগরদোলা, যেটাকে বলা হয় নাগরদোলা। চারিপাশে সিমসাম অবস্থা, খুবই সুন্দর পরিবেশটা।
দোলনায় আবার টিকিট আছে। এখানে ট্রেন নেই, এখানে ট্রেন আবার
ওয়াও, মনে হচ্ছে আকাশে উঠে গেছি আমরা এখন। আবার উঠে গেছি আকাশে। ধরে রেখে ভালো করে, তাই কিন্তু উল্টে যাওয়া।
চলে গেলাম। আমার ওই পিঠা উঠে পড়েছে।
সবাই উঠছে আস্তে আস্তে, খুবই আনন্দ। ও মাথার মধ্যে যেন চক্কর মেরে ঘুরে উঠছে এখন। উপরে উঠতে গেলে ভালো করে ধরে রেখে সবাই। পা এদিক দাও, একটা পা ঢুকাই দাও নি, ধরে রেখে ভালো করে।
এই মাত্র ভিডিও বাদ দাও।
ঘুরতেছে, এটা সম্ভব আনন্দ লাগছে না? ভিডিওতে এটি হচ্ছে না এমনি সেলফি।
আব্দুল্লাহ কেমন ফিল হচ্ছে তোমার?
আব্দুল্লাহ খুব সুন্দর ফিল হচ্ছে, খুব ভেরি ফাইন। আল্লাহ, আকাশ উঠে গেছে গাছের মাথায়,
আমার লেগে গেছি।
আরো মানুষ উঠছে, খুবই আনন্দ। সুমাইয়া আর আব্দুল্লাহ খুব আনন্দ। সুমাইয়া কি আরাম হ্যাপি করছো তুমি, কেমন বলো, তোমার ফিলিংস কি? খুব ভালো লাগছে?
লাগছে
জোরে বলতে হবে, খুব ভালো লাগছে।
লাগছে।
কবে লাগছে মাধবদের ভ্রমণ করে ঘুরছে।
তাহলে সারাদিন উঠতে চাচ্ছ আরাম? আর উঠবে নাকি পরে?
না।
তুমি তো আসতে চাচ্ছিলে না আরো। এদিকে এদিকে পা লাগাই দাও এদিকে একটা, তাহলেই পড়বে না। একটা ঢুকে দাও, হ্যাঁ এইটা ঢুকে দাও, এইটা ঢুকে দাও।
মাধবদের ভ্রমণ করে ঘুরছে।
হ্যাঁ দিলে কিছু হয় না, আমার এখন আর হচ্ছে না, আগে হচ্ছিল।
আব্দুল্লাহ বমি আসছে মনে হচ্ছে।
মনে হচ্ছে হয়ে যাবো।
ছোটো ছোটো মনিরা এসে ঘুরে বেড়াচ্ছে, সবাই উঠবে, সবাই উঠবে। এই জায়গায় আমরা এখান থেকে টিকিট কাটলাম।
আব্দুল্লাহর কাছে মনে হচ্ছে না। আব্দুল্লাহ খুব ভালো লাগছে। আব্দুল্লাহ
আমার আকাশ ভালো লাগছে।
তোমার খুব ভালো লাগছে, আকাশে উঠছে তাইতে।
হ্যাঁ
তাহলে এবার নেমে আমরা নামাজ পড়তে যেতে হবে।
হ্যাঁ। লা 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 লা।
মসজিদ ওই দেখুন,
এই অন্যান্য জায়গায় জানি এর থেকে বড় বড় রাইড আছে, তখন কি কেমন লাগে, কিন্তু এর থেকে বড় রাইড আছে।
লা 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 লা। এগুলো সরকারি জিনিস তো সব উন্নত মানের, সব ভালো, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে সেনাবাহিনীরা।
আমি এবারে দুটো নিতে আমার গাছে ফেলাম নেই।
জায়গাটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে ক্লিন।
আবু পতনে ফেলাম তোমার গাছ।
যেহেতু সরকারি স্থান, এখানে সেনাবাহিনী কর্তৃক পরিচালিত নিয়োজিত, এই কারণে খুবই সুন্দর পরিষ্কার করে রাখে।
ভালো লাগছে আকাশে।
Md Shahin Facebook page থেকে বলছি, সবাইকে একটু চারিপাশে ঘুরে দেখানোর চেষ্টা করছি। প্লিজ সবাই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।
বাবা।